করছে বিল, রিম্পা করছে ভিডিও কল, আর শুক্লা দিচ্ছে রিম্পাকে মাল। দোকানের অবস্থাটা দেখো একবার শুধু, এই অবধি মাল হয়ে রয়েছে, এগুলো সব প্যাক করতে হবে। কিরে কিরে,
আর একটু বড় দোকান হলে মনে হচ্ছে ভালো হতো না আমাদের। খুব তাড়াতাড়ি আমাকে একটা গোডাউন নিতে হবে, মানে
সত্যি তাই রে, খুব তাড়াতাড়ি। রাতে খাস না?
অল্প খাই। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। আর সকাল সকাল উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। কুট্টিরও স্নান হয়ে গেছে, রেডি হচ্ছে। এখানে আমার আর কুট্টির লাঞ্চ গোছানো হয়ে গেছে। এখন আমরা প্রতিদিন দুপুরে রুটি নিয়ে যাই, কারণ দোকানে বসে না ভাত খেতে খুব অসুবিধা হয়। রুটি তরকারি সব মানে ফ্রুটস বা শশা টশা দিয়ে আমাদের দুপুরে লাঞ্চটা কমপ্লিট হয়ে যায়। রাত্রে এসে এইটুকু ভাত খাই, এতটা ভাত খাই, রাতে বাড়িতে এসে শান্তি করে ভাত খাই। তো এখন সব গোছাগুছি হয়ে গেছে। আজকে থেকে রুষাও জয়েন করছে, কোনো চাপ নেই। আজকে থেকে আমরা চারজন লড়তে পারবো। এখন তো মনে হচ্ছে চারজনও যেন কম পড়বে। তাই একটু আগে আমার আর কুটির কথা হচ্ছে, হয়তো পুজোর মানে 2025-এর কথা বলছি, 2025-এর দুর্গাপুজোর সময় 2-3 মাস আগে হয়তো আমাদের আরেকটা স্টাফ নিতে হবে, তাই তো যাও মনে হচ্ছে। যাই হোক, চলো এবার বেরোনো যাক। আজ প্রচুর কাজ নিয়ে বেরোচ্ছি। দোকানে প্রায় 16 থেকে 17 জনের আজকে ভিডিও কল আছে। মানে দেখি সারাদিনে কি হয়। তার মধ্যে আমার কুটির আবার একটা কাজ আছে, বেরোতেও হবে 1 ঘন্টার জন্য। সব নিয়ে পুরো ঘেটে আছি, তোমরা পাশে থাকো, তাহলে এইভাবে আমরা এগিয়ে যেতে পারবো। আর কিছু চাই না, এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট যে তোমাদের থেকে পাবো, এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিচ্ছু না। ঠিক আছে, চলো বেরোনো যাক। হ্যাঁ,
শনিবার দিন রাত্রেবেলা আমাদের এতটাই লেট হয়েছিল, দোকানের এই অবস্থা করে আমরা চলে গেছিলাম। এগুলো কুরিয়ারের মাল প্যাক হবে, এসে দুটো এ করলাম।
কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো বুঝতে পারছি না।
রুষা এসে তো হকচকে গেছে, বলে এ কি অবস্থা, এমন অবস্থা হয়ে রয়েছে।
তাও বলেছে চিন্তা নেই দিদি, আমি এসে গেছি, এবার তোমায় হেল্প করে সব গুছিয়ে দেবো।
হ্যাঁ, হেল্প করে দাও। আর দিদি এসছেন প্রতি বছর আমাদের অ্যানিভার্সারির, তো কালকে রোববার ছিল বলে আসতে পারেনি, তাই সোমবার সকাল সকাল এসে প্রতি বছর কেক দিয়ে যায়।
এটা বরাদ্দ প্রতি বছরের।
আমরা নিশ্চয়ই কাটবো। খুব ভালো লাগলো,
Thank
হ্যাঁ, happy anniversary
thank you, thank you,
you.
দুজনকে, both of you.
ও সোনা বাবার এটা আছে,
thank you. ও শোনা, আবার এটাও রয়েছে, প্রতি বছর কোনো মিস নেই, কোনো মিস নেই।
কোনো মিস, এটাই তো ভালোবাসা। মানে সত্যি এই মানে জার্নিটাতে প্রচুর মানুষকে পেয়েছি যারা হয়তো ব্লাড রিলেশনের কেউ নয়, বাট তার থেকেও অনেকটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
তার মধ্যে ও একজন, সত্যি কথা,
হ্যাঁ,
দিদি হয়ে গেছি এখন, দিদি হয়ে গেছে আমার।
হ্যাঁ,
একদম।
ঠিক আছে, thank you.
Thank
একমাত্র এই মেয়েটির শুধু খাওয়া দাওয়া হয়েছে, অবস্থা আমাদের বেহাল। আর এখন 6:40, এই সবে ফাঁকা হলো। আর এখন একটু রুটি আর তরকারি নিয়ে বসেছি তিনজনেই। 6টা রুটি নিয়ে এসেছিলাম, শুক্লা তাড়াহুড়োর চক্করে এসছে, ছেলেকে স্কুলে দিয়ে তাই খাবার আনা হয়নি। দুটো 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 করে তিনজনের রুটি খাই। কাকিমার দোকান খুললে আমরা আবার কিছু না কিছুই খাবো। আর এখন খাওয়া যাক, চলো।
আর নেই শরীর দিতে।
আমি বসেছি প্যাকিংয়ে, রুষা করছে বিল, রিম্পা করছে ভিডিও কল, আর শুক্লা দিচ্ছে রিম্পাকে মাল। দোকানের অবস্থাটা দেখো একবার শুধু, এই অবধি মাল হয়ে রয়েছে, এগুলো সব প্যাক করতে হবে। কিরে কিরে,
আর একটু বড় দোকান হলে মনে হচ্ছে ভালো হতো না আমাদের। খুব তাড়াতাড়ি আমাকে একটা গোডাউন নিতে হবে, মানে এটা আমার লক্ষ্মী দোকান, এটা তো আমার থাকবেই, এর সাথে আমার আরেকটা গোডাউন নিতে হবে।
সত্যি তাই রে, খুব তাড়াতাড়ি। হুম
আমি আজকে প্রমোটার কাকুর সাথে কথা বলেছি, বলেছি একটা গোডাউনের জন্য 2-3 মাসের মধ্যে কাকু বলেছে একটা গোডাউন খুঁজে দেবে।
হুম
মানে ও কাকুদেরই আছে অনেক দোকান, বলছে একটা, আমি বলেছি এই চত্বরের মধ্যে যাতে মাল রাখা যায় ওখানে, মানে এখানে সব।
হুম কাউন্টারগুলোর অবস্থা দেখো, মানে একটু গোছাতে পারছি না।
আমি কাজ ছেড়ে দেবো, ওপেন ক্যামেরায় বলে দিলাম।
আমি বলছি দেখ ছাড়লে লোক দিয়ে ছাড়বি।
হ্যাঁ
আমি কালকেই কমেন্ট বক্স ভরে যাবে যে উনি তো ছেড়ে দিচ্ছে, আমি জয়েন করতে চাই, তার জন্য কালকে আমি বলে দিলাম এক্ষুনি দেখবি তো ভরে যাবে কমেন্ট বক্স। কিন্তু এটা ইয়ার্কি মারছে, কেউ সিরিয়াস নিও না, কারণ মানে হট করে অনেকেরই কাজের প্রয়োজন থাকে, তো সে এটা সিরিয়াস ধরে হয়তো আমাকে কমেন্ট করতে পারো যে দিদি যদি কাজের লোক লাগে আমাদের বলো।
হ্যাঁ, কারণ এই কদিনে এই কদিনে দু চারজন এসেছিল।
তো এটা কিন্তু জাস্ট ইয়ার্কি চলছে, এটা মানে সিরিয়াস ধরো না কেউ।
এখন 10:25, ডমিনোসে পিৎজা অর্ডার দিয়েছিলাম, এই যে পিৎজা এসছে।
না তো আমি তোমাকে তখন হিসেব করে বললাম না
এখন এই বেহাল অবস্থা, এদিকে আমার প্যাকিং চলছে সবে।
4500।
আর তাই ভাবলাম একটু পিৎজাই হোক। দুপুরবেলা সন্ধ্যের দিকে দুটো দুটো করে রুটি খেয়েছিলাম, পেট তো খালি, তার মধ্যেখানে একবার শুধু কফি খেয়েছিলাম। তাই ঠিক আছে, অ্যানিভার্সারির জন্য আজকে না পিৎজাই খাইয়ে দিলাম তোদেরকে।
বেচারা রুষা খেতে পারছে না, এটা আনএক্সপেক্টেড। আর তার মধ্যে আজ রুষা খাবে না,
হ্যাঁ, ওই জন্য ভেজ পিৎজা।
ওইটা ভেজ না, খেতে পারবে, আচ্ছা খেতে পারবে।
হ্যাঁ, কর্ন। আজ বাড়ি ফিরলাম তখন 1:20, আর শুক্লা গেল 12টা, রুষা গেল 11টায়। তারপর আমি আর রিম্পা আর একটু গুছিয়ে পুজো দিয়ে তারপরে ফিরলাম। হাত পা হয়ে গেছে, আর জামাটাও ছাড়াইনি। মাকে বলেছিলাম ফোন করে একটু ভাত বসিও গরম গরম, তাই মা ভাত নিয়ে এসছে। ভাত আছে, ডাল আছে, ডিম সিদ্ধ আছে, আর মাছ ভাজা, এই মাছের ঝোল, এই যে মাছের ঝোল আছে, ডাল গরম, ভাত তো এখনও ধোঁয়া উঠছে, সঙ্গে ডিম সিদ্ধ। এই দিয়েই আজকে ডিনারটা কমপ্লিট করবো। গুড মর্নিং, আজকে নেক্সট ডে, রান্না কাকিমা এসে গেছে, রান্না বসিয়ে দিয়েছে। আর আমি বললাম কাকিমা তুমি রুটি তরকারিটা করো, আমি ততক্ষণ যাই বাজারে টুক করে গিয়ে কিছু মাছ নিয়ে চলে আসি। আজকে সকাল থেকে রোদ্দুর আছে, মানে রাত্রে ঠান্ডা পড়বে ভালো। এই যে আমাদের বাড়ির গলি, আর বেরোলেই বাজার স্টার্ট। একটু টমেটো নিলাম, লঙ্কা নিলাম, শসা নিলাম, আর চিংড়ি মাছ নিয়েছি, আর তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছটা আজকে করার জন্য, অনেকদিন তেলাপিয়া মাছ খাওয়া হয় না, তাই ভাবলাম দেখলাম জ্যান্ত জলে বেড়াচ্ছে, তাই জন্য নিলাম। আর কাকিমার এদিকে রুটি করছে, রুটি তরকারি নিয়ে আমরা বেরিয়ে যাবো, তারপরে মাছ করে রাখো, রাতে এসে মাছ দিয়ে ভাত খাবো। এখন রুটিনটা চেঞ্জ হয়ে গেছে, আগে কি দুপুরেই ভাত খেয়ে নিতাম, এখন দুপুরে রুটি খাই, শীত পড়ে গেছে, ভাত দুপুরে আর দোকানে হয়ে উঠছে না আর কি, তাই জন্য রাত্রেবেলা এসে মাকে বলি গরম, মানে যখন দোকান থেকে বেরোই তার আগে মাকে বলি ভাত বসিয়ে দাও, এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে নিই। কালকে বেশ এত আনন্দ মজা লাগছিল খেতে, গরম ভাত, গরম ডাল, গরম মাছ, বেশ ভালো লেগেছে।
গরম গরম রুটি ধোয়া উঠছে, বুঝতে পারছো?
ছেঁকাও তো খাচ্ছিস?
ধোয়া যাচ্ছে।
হ্যাঁ ছেঁকাও তো খাচ্ছিস।
তুমি কি চারটে খাবে?
না না ঠিক আছে, না 2 বা 3, 2 বা 3, নো 4।
পাঁচটা, এই ছোট রুটি দেখো, চারটে নিলাম। খাবে।
স্নান কমপ্লিট, একটু ছাতু খেলাম, আমিও একটু খেলাম, রিম্পাও একটু খেলো, এবার বেরোতে হবে। একটা ছোট কাজ ছিল, একটু বড়নগর গেছিলাম, ফেরার পথে বিশালাক্ষী থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি।
দুপুরে রুটির সাথে একটু মিষ্টি লাগে।
দেখো কত মিষ্টি নিয়েছে দেখো।
ওই যে দুটো চুনিয়া মুনিয়া আছে না,
আজকে মঙ্গলবার, আগের সোমবার দোকান ওপেনিং হয়েছে। দীপু কাকু যে আমাদের কাঠের কাজ করেছিল, লকার করেছিল, লকারের হ্যান্ডেল লাগায়নি। এই 7-8 দিন আমরা এইভাবেই চালাইছি। আজকে একজনকে পাঠিয়েছে, উনি এসে এখন এই যে ড্রয়ারের হ্যান্ডেল লাগিয়ে দিচ্ছে। আর এখনও কুরিয়ারের মাল যায়নি, 7-8খানা মাল পড়ে আছে। যে মাল নেয় সেই দাদার কোনো একটা হয়তো কাজ আছে, আসেনি এখনও, আসবে আসবে করছে হয়তো। অবশেষে তাপস দা এসছে, মালপত্র নিয়ে যাচ্ছে।
রাস্তায় মনে হচ্ছে চলে যেতে হবে।
রাস্তায় চলে আসবি না?
বলেছি যে ফেব্রুয়ারির আগে আমাকে একটা গোডাউন খুঁজে দিতে। একটাও নেমন্তন্ন পাচ্ছি না।
আরে বিয়ে বাড়ি হচ্ছে তো জানি, কিন্তু নেমন্তন্ন তো ভাই।
আমি একটা খেয়েছি আর একটা জমিয়ে খাওয়া আছে।
আগের বছর এরকম সিচুয়েশন ছিল, একদিনে দুটো তিনটে করে বিয়ে বাড়ি পেয়েছিলাম।
দিদি দিদি একটা মিষ্টি খাও।
না গো, আমি এই মাত্র না
একটা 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 খেলে
আরে মিষ্টি খাও,
খাবো না গো, এই মাত্র মঞ্জুরিস থেকে কেক খেয়েছি,
একটা মিষ্টি, ঠিক আছে একটা খাও, কিচ্ছু
2 ঘন্টা
কেক যা
হবে না, একটুখানি একটুখানি একটা খাও।
আগে এসছো, থাক। শুক্লা
আচ্ছা তুমি আমাকে ভেঙে একটু দাও।
এই একটা নাও না, প্রচুর আছে, দাও।
না না খাও না খাও। আরে শুক্লা বলছে বিনা লক্ষ্মী, আরে বিশাল লক্ষ্মীকে বিনা লক্ষ্মী বানিয়ে দিয়েছে।
বলছে বিনা লক্ষ্মী মিষ্টান্ন, লক্ষ্মী বিনা মিষ্টি হয়?
আমি যে বিনা লক্ষ্মী না রে, বিশাল লক্ষ্মী।
কি যাতা।
আমি আসার সময় নিয়ে এসেছিলাম মিষ্টি।
হ্যাঁ
পাটি সাপটাতে কেউ হাত দেবেন না প্লিজ, বাদ বাকি মিষ্টি নিয়ে আপনারা টানাটানি করুন, ভাঙাভাঙি করুন, যা ইচ্ছা।
আমি না, আমি খাবো না, তুই খা।
এখন 5:15, হাতে 15 মিনিট টাইম আছে। একজন কাস্টমার ফোন করলো, বললো 15 মিনিটে ঢুকছি, জলদি খা জলদি খা সব।
আরে খাচ্ছি, দাঁড়াও তো, সারাদিন বাদে একবারই খাই।
তাই রাতে খাস না?
অল্প খাই।
শুক্লার থালাটা দেখো, রুটি, পরোটা, ভাত, পোচ, পাঁচমিশালির তরকারি, মিষ্টি, আলুর তরকারি, সয়াবিন।
লেটেস্ট থালা, আবার সয়াবিন
উষা সকালবেলা পরোটা নিয়ে এসেছিলো, ওখান থেকে আমি আর রিম্পা শুক্লা একটু একটু করে ভাগ বসিয়ে দিলাম।
ভাগ বসিয়ে দিই।
আর হচ্ছে ওর সয়াবিন আলুর তরকারি থেকেও একটু ভাগ বসিয়ে দিয়েছি। এখন সবাই মিলে খাচ্ছি, খাওয়া দাওয়া করে আবার যুদ্ধ।
জমিয়ে আমাদের রোজ রোজ খালি ফিস্ট হয়।
রিম্পার খিদে পেয়েছে গো, পোঁচ নিয়ে এসে রাজেশ আবার পোঁচ এনে দিয়েছে ওকে, পোঁচ।
এই নে তোর 5 টাকা, সেটা আমরা ফেরত দিয়ে দিলাম।
আর মোটামুটি কাউন্টার গোছানো চলছে। আজকে একটু মোটামুটি ভদ্র অবস্থায় দেখে রেখে যাচ্ছি। এই কদিন এমন পজিশন হচ্ছিল, এত রাত্রি হয়ে যাচ্ছিল যে গুছিয়ে উঠে মানে গুছিয়ে রেখে যেতে পারছিলাম না।
আজকে তার জন্য আমি 4টে কুরিয়ার ক্যান্সেল করেছি, সবাইকে কালকে টাইম দিয়েছি, নাহলে আজকেও হতো।
হ্যাঁ, গোছানো হচ্ছে না। আর কালকে দিদি কেক দিয়ে গেছিল, বাড়িতে আর নিয়ে যায়নি, ঠান্ডার মধ্যে কিছু হয় না, অসুবিধা নেই।
আর ওর আজকে জন্মদিন।
আর হ্যাপি বার্থডে টু you.
অঙ্কিতাকে আমাদের তরফ থেকে অনেক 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 many many happy returns of the day. খুব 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 ভালো থাকো, আর সারা জীবন তোমার মনটা যেন এরকমই নরম থাকে।
আর আজকে কালকে কেকটা দিয়ে গেছিলো আমাদের, আজকে আমরা কেকটা কাটবো। এই যে কেক এসে গেছে, দাদা অ্যান্ড দিদি অনেক ধন্যবাদ।
এই আমরা লিপস্টিক পরিনি, আমার ব্যাগটা দে, লিপস্টিক আছে।
মানে সত্যি কথা বলতে লাস্ট 3-4 বছর ধরে আমরা এই আমাদের ছোট্ট একটা চ্যানেল চালাচ্ছি, আর সেমনি কিছুই করে উঠতে পারি না।
হ্যাঁ হ্যাঁ রাজেশ দা বসে যাও।
সারাদিন যেরকম চলে সেটুকুই তোমাদেরকে দেখাই, তাতেই তোমরা আমাদের এতটা পাশে থেকেছো, অনেক ধন্যবাদ। প্রচুর মানুষ আছে যারা আমাদেরকে উইশ করেছো, তাদেরকে অন ক্যামেরায় বলছি অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আর এখন এই ছোট্ট বোনটা আমাদের কেক দিয়ে গেছে, আর চলো কেকটা তাহলে কাটা যাক। তো কায়দা আমি দেবো না, নিয়ে এসছি একটা দেশলাই কাঠি জ্বালাও।
দেশলাই। Thank you so much অঙ্কিতাকে এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর একটা কেক দেওয়ার জন্য।
অনেক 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 ধন্যবাদ।
প্রতি বছরই দেয়। তো আজকে সবাই মিলে আমরা, আমাদের ফুল টিম, জগন্নাথ ফ্যাশনের ফুল টিম সবাই মিলে, রুষা রয়েছে, শুক্লা রয়েছে, রাজেশ রয়েছে, আমরা দুজন রয়েছে, সবাই মিলে আজকে কেকটা কাটবো। আমি ভাবছিলাম যে এখানেই কাটবো, বাড়িতে, ওই জন্য আমি নিয়েই যাইনি কেকটা, যে সবাই মিলেই কাটবো বলে।
নিয়ে যায়নি কালকে, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, বাড়ি যেতে 1:30 বেজে গেছিলো, তাই জন্য আর ওরকমভাবে তাড়াহুড়ো হয়নি।
কাটা হয়নি। তো আজকে তাও রাত্রি 10টা 10-এ আমরা কেক কাটছি।
তাই আজকে শান্তভাবে চলো। অ্যানিভার্সারি চলে গেছে আজকে, 3 তারিখ, 1 তারিখ চলে গেছে।
হ্যাঁ, Happy anniversary. Thank you. আমি বিয়ে করেছি তাই আমি হাততালি দিয়ে দিলাম।
আরে পুরোটা দেবো না, আরে পুরোটা দেবো না, পুরোটা দেবো না।
আমি বিয়ে করেছি তাই আমি হাততালি দিয়ে দিলাম।
Thank you.
Thank you.
এখন 11:35। আর শুক্লা রুষা ওরা তো অনেকক্ষণ আগে চলে গেছে, রাজেশও চলে গেছে। কিছু কুরিয়ারের মাল ছিল সেগুলো প্যাক করলাম। এইটা আর এইটা সামনেই যাবে, রাজেশ সকালবেলা দিয়ে দেবে বললো, গোড়া বাজার বললো সকালবেলা এক ফাঁকে বেরোবে যখন তখন দিয়ে দেবে, তাই এটা আর প্যাক করিনি, জাস্ট প্লাস্টিক করে রেখে দিয়েছি। আর তোমার কী বলে, আজকে তবুও একটু কাউন্টারটা গোছানো রয়েছে, ভালো লাগছে। এই কদিন গোছানোরই আমরা চান্স পাচ্ছিলাম না।
চলো বাড়ির দিকে যেতে হবে। আজকে সেরকম একটা ঠান্ডা লাগছে না। বাড়িতে এসে গরম গরম ভাত, মাছের পাতলা ঝোল, আর ওই যেটা মিক্স ভেজিটেবিল একটা বানিয়েছিল আজকে, হেভি করেছিল কাকিমা। মাছের ঝোলটাও সেমনি অপূর্ব। আর গরম গরম ভাত, কতটা ভাত খেয়েছি, পেট ফেট পুরো ফুলে ঢোল হয়ে গেছে। রাত্রেবেলা কম খাওয়া উচিত, কিন্তু এই 2-4 দিন ধরে গরম ভাত পেয়ে রাত্রেবেলা যা খেয়ে নিচ্ছি না, অনেক বেশি খাওয়া হয়ে যাচ্ছে। আর রুটি যেহেতু দুপুরে খাচ্ছি, আর খুব না মিষ্টি খেতে ইচ্ছা করছিল, মিষ্টি কিছু পাইনি বলে শন পাপড়ির এই প্যাকেটটা রয়েছে, আর যে এটাকেই খুলে একটু সাবার করবো আর কি। আর ব্লগটা কাল থেকে চলছে। আর অনেক সবাইকে ধন্যবাদ, অনেক অনেক মানে উইশ পেয়েছি তোমাদের থেকে, ভালোবাসা পেয়েছি, আর কি বলবো, কি বলার কোনো ভাষা নেই। পাশে থেকো সবাই, এভাবে এগিয়ে যেতে হবে অনেক। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর রিম্পার ফেসবুক পেজটা পারলে গিয়ে ফলো করো, জ্যোতিষী দাস নামেই আছে। আর আমাদের Look My Lifestyle Facebook পেজটাও ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট।